অ্যাক্সিডেন্ট হয়েছে। কি করবে, খেয়েছো আবার এক ঢোক না?
খেয়েছি, আমি যদি মরে যাই RIP লিখে দেবে আমার নামে বাড়ি।
ওকে, তুমি দেখো, তুমি ডেট তো দেখো,
অসুবিধা হবে না, আমরা তো খেয়েছি পঁয়ত্রিশ। হ্যাঁ।
যদি খেয়ে থাকো শরীর খারাপ হবে, তুমি রেখে দাও, টাকা দিতে হবে না আমার, বিক্রি করো না এইসব। চালাতে চালাতে যাচ্ছিলাম, এর মধ্যে হঠাৎ করে রাস্তায় একটা জিনিস দেখতে পেয়েছি, সেটা হলো তোমাদেরকে একটু দেখাই। কেউ একটা চশমা বা কিছু একটা ফেলে গেছে। ওকে, এই যে কি দাদা কতক্ষণ লাগবে এখান থেকে canning যেতে সাইকেল করে? আরে দেখো এইসব গাড়িগুলো যাচ্ছে, যারা কারোর কারোর ডিপার নেই, সব আপার, তো চোখে লাগছে লাইট। প্রথম দিন রাইডে এসেই ভাই বাওয়াল হয়ে গেল, প্রথম দিন রাইডে এসেই চাপ। কিরে ভাই সব ঠিকঠাক? ঠিকঠাকই থাকা দরকার, জীবন ঠিকঠাক চলা দরকার। আর আমরা আজকে চলার পথে দুটো সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ আজকে আমরা যেতে চলেছি বারুইপুর থেকে canning. এবার এর ডিস্টেন্স কিন্তু কম নয়, দাঁড়াও একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে, এখানে দেখতেই পাচ্ছ দেখাচ্ছে যে হেঁটে 6 ঘন্টা, বাস ফাস ট্রেন ফ্রেন কি সব রয়েছে ওইসব করলে এই বাইকে 43 মিনিট, আর সব মিলিয়ে রাস্তা হচ্ছে 26 কিলোমিটার এখান থেকে। তো আমরা 26 কিলোমিটার যাবো, 26 কিলোমিটার আসবো। গুগলে কিন্তু কোনোভাবেই বলছে না সাইকেল নিয়ে যেতে কতক্ষণ লাগবে, আর আমরাও জানি না যে সাইকেল নিয়ে যেতে ঠিক কতক্ষণ লাগতে পারে। তো আজকে আমি রয়েছি, সঙ্গে রয়েছে আমার এই সাইকেল, আর রয়েছে এই সাইকেল, সঙ্গে রয়েছে আমার ভাই দিগন্ত। আমরা আজকে একসাথেই বেরোবো, এখন বেশি দেরি করবো না। এখন বাজে কটা? এখন বাজে দেখো 2:20। তো আড়াইটে আমরা এরকমই প্ল্যান করেছিলাম যে আড়াইটের মধ্যে বেরোবো। এবার জানি না যেতে যেতে কি কি ফেস করবো আর কটার সময় ফিরবো, কোনো আইডিয়া নেই। আশা করছি সব মিলিয়ে মজা হবে আজকের জার্নিটা। চলো শুরু করি আজকের video. Let's start the video with a positive vibe. Are you excited?
Yes.
এর আগে কোনোদিন গেছো এত লং ড্রাইভে?
না।
তো মোটামুটি আমরা বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ রাস্তা এখানে না এই প্লেট প্লেট বসানো, ওই জন্য রাস্তা ঢ্যাক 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 করছে। দিগন্ত আমার থেকে একটু সামনে এগিয়ে আছে, কারণ আমি ফোনটা সেট আপ করছিলাম যে এটা স্টার্ট করবো বলে, কারণ ফুলতলা ক্রস করার আগে পর্যন্ত প্রচুর গাড়ি থাকে, তো নয়েজে এমনিই প্রবলেম হবে, বুঝতে পারছি না কতটা। আরে গুড গুড, এই রাস্তাটাই চাইছিলাম। ও এইবার স্পিড উঠবে, এইবার স্পিড উঠবে। আর আরেকটা কথা, যদি সাউন্ডে কিছু 19-20 প্রবলেম হয় না ভাই, তাহলে প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিই। এটা আমি দিগন্ত ভাবছিলাম, সে গেল কোথায়? চালাতে চালাতে যাচ্ছিলাম, এর মধ্যে হঠাৎ করে রাস্তায় একটা জিনিস দেখতে পেয়েছি, সেটা হলো তোমাদেরকে একটু দেখাই। কেউ একটা চশমা বা কিছু একটা ফেলে গেছে। ওকে, এই যে এটা হচ্ছে সোয়াগের চশমা, সোয়াগ। এই যে এইটা দেখো ভাই, এগুলো ব্লগারটা পরে এরকম তখন সোয়াগ মুড অন করে। ট্রাই করতে যাও, আমি করতে চাই। এই দেখো আমার কেমন লাগে, দেখো সোয়াগ ফ্যাগ যদি অন করি, ইয়েস ফরেন the bit. যাই হোক, এটা ভাঁড়মে যায়। তো চলো ভাই আমরা এগোই। তো এই রাস্তাটা দিয়ে সোজা গেলে আমরা canning চলে যাবো। যে অটোগুলো আসছে এগুলো সব canning রুটেরই অটো। তবে এই রাস্তা যেটা একটু বুঝে চালাতে হয়, কারণ গাড়ি প্রচন্ড এখানে ভুলভাল চলে। আর এই রাস্তাটা যথেষ্ট ভালো, এখান থেকে টেনে দিলে আমরা টার্গেট করছি মোটামুটি 2.5 ঘন্টা ম্যাক্স, যদি মাঝখানে ব্রেক ফেক নিই, তার থেকে বেশি হলে প্রবলেম। এবার যেটা ব্যাপার হচ্ছে সাইকেলটা আমার একটু স্লো যাচ্ছে, হাওয়াও দিলাম, হাওয়া কম ছিল। তো আমরা অলমোস্ট উত্তরভাগের কাছাকাছি চলে এসেছি। এখন ওরও গরম লাগছিল, আমারও গরম লাগছিল ভাই, চেঞ্জ করে নিচ্ছি আমরা। ব্যাগের মধ্যে জিনিসপত্র ঢুকিয়ে এখানে টাইট করে নিয়েছি। আর আমি বলছিলাম যে সাইকেলটা চালাতে একটু প্রবলেম লাগছে, তো ও বলে যে ও একটু ওইটা চালাবে, আমি এইটা চালাবো। তো এই সাইকেল হ্যাঁ এইভাবেই চালিয়ে যেতে হবে ভাই, মানে একইভাবে এক জিনিস করতে থাকলে ভাই বোর হয়ে যাবো।
অল্টারনেট করে চালাবো আমরা।
তো রাস্তার মধ্যে নিজেরাই মজা করবো। চলো এইবার আশা করছি মানে রাইডটা তোমরা সবাই মিলে এনজয় করবে। Let's go ভাই। আর আরেকটা জিনিস বলে রাখি ভাই, সাইকেল ম্যাটার করে না, ইচ্ছাটা বেশি জরুরি।
ইয়েস, ইচ্ছাটা বেশি জরুরি।
তো এই যে এটা ছিল কেটিএম, ঠিক আছে, যেটা এখন ও চালাচ্ছে, ন্যাকেট বাইক। আর এই হচ্ছে আমাদের হার্লে ডেভিডসন। চলো ভাই, ও এ ভাই এটা বেশি স্মুথ লাগছে গুরু। হ্যাঁ কি টাটা ভাই, টাটা। চলো এইবার রাইডে মজা আসবে, কারণ আমি স্মুথ সাইকেল পেয়ে গেছি। ও কাকিমা canning যাচ্ছি, canning. ইয়েস, কাকিমা বলে দিয়েছে, ঠিক আছে। আমার এখন খেয়াল পড়লো ভাই, এতটা এসে যে দিগন্ত এখনো পর্যন্ত নেই, কেস করেছে, আমি অনেকটা চলে এসেছি ভাই। এই যে ফাইনালি আমাদের দিগন্ত স্যার আসছে। কি কি কেস কি, এত স্লো কেন, কষ্ট হচ্ছে?
না পাই যন্ত্রণা করছে।
প্রথমবার কিন্তু আমার ভাই এই হিসাবেই মজা লাগে, because no pain no gain. And Arnold Schwarzenegger যারা বডি বিল্ডিং করো তারা জানো, উনি বলতেন যে my pain is my heaven. তো নিজের কষ্ট যদি নিজের ভালো লাগার ব্যাপার হয়ে যায় না, তাহলে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়। লোকজন বলে দাদা বেশি মোটিভেট করছো, ওই জন্য বলি চলো জার্নি দেখি। কি কতক্ষণ লাগবে এবার মনে হচ্ছে যেতে?
এক ঘন্টাতেই লাগবে।
হ্যাঁ বেরোনোর সময় খুব কায়দা মারছিল, হ্যাঁ এক ঘন্টার ব্যাপার, এক ঘন্টার ব্যাপার, এক ঘন্টা নয় ভাই, টাইম লাগে, টাইম লাগে। কি দাদা কতক্ষণ লাগবে এখান থেকে canning যেতে সাইকেল করে?
1 ঘন্টা 1.5 ঘন্টার মতো লেগে।
হ্যাঁ দাদা বলছে 1.5 ঘন্টা লাগবে, বলেছিলাম 1.5 ঘন্টা লাগবে। চলো যাই ভাই, জার্নি এনজয় করি, মজাই লাগে। আমার তো মজা লাগে, তোমার মজা লাগছে কি?
মজা লাগে।
বাট বিশ্বাস করো ওইটার থেকে bangla সাইকেল বেস্ট।
আরে এটা প্যাডেল ছেড়ে দিলে তো গাড়ি আসতে হয়ে যাচ্ছে।
ওরে কি চেরে কিছু একটা প্রবলেম হয়েছে ওর।
ওই যে যতই জোরে প্যাডেল করছি এগোয় না কেন গাড়ি?
হ্যাঁ গ্রিস লাগাতে বললাম না, সাইকেল আমি চালানোর সাথে সাথে বুঝতে পেরে গেছি। তাই ভাই যে যতই যাই বলুক, bangla সাইকেলের থেকে ভালো কিচ্ছু নেই। তাই যার কাছে যা আছে সেটা নিয়ে বেরিয়ে পড়ো, অত বাগাই মারতে হবে না ভাই। অ্যান্ড এই দেখো সামনে জ্যাম, আর তোমার কাছে যদি সাইকেল থাকে যেটা সুবিধা সেটা হচ্ছে তুমি কাটাতে পারবে। টাটা টাটা, ও একটা এরা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আগের যে জায়গাটাতে আমি দেখালাম ওই জায়গাটা কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছিল, একটা লোক অটোর মধ্যে পুরো রক্তরক্তি অবস্থায় শুয়ে রয়েছে। আমি ভিডিওতে নিইনি কারণ ওটা ইউটিউবে একটু প্রবলেম চলে আসে ভাই, হেজি ফেজি করে দেখাতে হবে, প্রয়োজনই নেই। আমি যেটা মানে যে কারণে এই কথাটা বলছি যে এই রাস্তায় বা যে কোনো রাস্তায় সেফ চালানো খুব জরুরি, আর যে রাস্তাতে রাইড করছো সেই রাস্তা সম্বন্ধে অবগত থাকা খুব জরুরি। তো আমি শুরুতেই বলেছিলাম এই রাস্তায় কিন্তু অ্যাক্সিডেন্ট বেশি হয়, তাই একটু বুঝে সুঝে চালানো উচিত। তো আমরা দুজনে পাশাপাশি চালাচ্ছি, আবার দেখো এখানে আমার পাশে নেই দিগন্ত, পিছনে, দিগন্ত পিছনে রয়েছে। তো পাশাপাশিও যাচ্ছি না, আমরা এইভাবেই যাচ্ছি যাতে সেফলি যেতে পারি। আর এই ঢ্যার ঢ্যারে এবড়ো খেবড়ো রাস্তা আসলে এবার বিরক্ত বেশি লাগে। তুমি এমনি ফাঁকা রাস্তায় স্পিডে বেরোতে পারবে, এই রাস্তায় দেখো। তো সাইকেলটাকে আমি একটু রাস্তার ধারে দাঁড় করিয়েছি, টাকা দাও ভাই, 5-7 টাকা নিতে হবে, কারণ ব্যাপার হচ্ছে আমি একটু সাইকেলটায় নারকেল তেল দিয়ে নেবো আপাতত জন্য, মানে আপাতত নারকেল তেল দিলে চলে যাবে, কারণ এখন অত সময় নেই যে আমি কোথাও দাঁড়িয়ে গ্রিস ফ্রিস লাগাবো। তো একটা প্যাকেট নিয়ে নিচ্ছি নারকেল তেলের বা কৌটো কিছু একটা, সব থেকে কম যেটা হবে। ও ছেলে টাকা আমার বাড়ি আগে দেখো, এতে এত 5 টাকা 10 টাকার জন্য কে দেবে?
একটা থামস আপ আনবে,
এই রে, ওকে থামস আপ খেতে যাচ্ছি।
কতদিন খাই না।
কাকা কিছু একটা বলার চেষ্টা করছিল মানে, কিন্তু আমাকে বলেনি, কাকা হেঁটে চলে যাচ্ছে। দাঁড়াও তাহলে নিয়ে আসি। এই যে থামস আপ রয়েছে, এইখানে রয়েছে নারকেল তেল, এই 50 টাকার নোট যেটা ফিরেছে, ধরো ভাই 50 টাকার নোট, থামস আপ ধরো। আর এই হচ্ছে আমার নারকেল তেল, এটা আমি কি করবো এখন এইখানে দেবো, এই সাইকেলের এই জায়গায়। এটা দাঁত দিয়ে আমি খুলেছি, খুলে দেখছি ভিতরে দেখো পুরো জমে গেছে নারকেল তেল, এই যে এই অবস্থা। ঠিক আছে, আমার প্রবলেম তাতে কিছু হবে না, আমার কাজ এতে হয়ে যাবে, বরঞ্চ আমার সুবিধাই হলো আরো।
হ্যাঁ
তেলটা ঠিকঠাক জায়গায় পড়তো না, এটা আমি ঠিকঠাক জায়গায় রাফ করতে পারবো। এই যে তোমাদের যদি বাই এনি চান্স দেখো যে স্পিড কমে গেছে রাস্তায় রাইট ফাইটে বেরিয়ে, এটা করে নাও, স্পিড একদম সর্টেড হয়ে যাবে। বাড়িতে এসে অবশ্যই ধুয়ে নিও, নাহলে সাইকেলের বাম্বু হয়ে যাবে। এই দেখো থামস আপের ও লকটা খুলে ফেলেছে, মানে ঢাকনা খুলে ফেলেছে, এখন দেখছি যে এক্সপায়ারি ডেট ক্রস করে গেছে, এই যে এক্সপায়ারি ডেট ক্রস। এবার দোকানে যাবো, এখনো দোকানটা এইখানেই রয়েছে, জানি না ওখানে পাল্টে দেবে কিনা। কি করবে, খেয়েছো আবার এক ঢোক না?
খেয়েছি, আমি যদি মরে যাই RIP লিখে দেবে আমার নামে লাগে।
ওকে কাকিমা, কবেকার স্টক গো?
হ্যাঁ, এবছর
এবছরে এটা এক্সপায়ার করে গেছে, এক্সপায়ার করে গেছে তো এটা।
হ্যাঁ ডেট আবার হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা এখন ঠান্ডায় মাল এখন তুলবে, আবার গরম পড়লে মাল তুলে নেবে।
কিন্তু কোল্ড ড্রিঙ্ক তুমি এক্সপায়ারি ডেট ক্রস করার পরে বিক্রি করার মধ্যে বিষ বিক্রি করছো তুমি।
এবার আমরা তো দেখিনি, আমরা তো
আমিও দেখিনি, তোমাকে ভরসা করে নিলাম, একদম গালে দেওয়ার সাথে সাথেই দেখছি যে এই অবস্থা। এই দেখো ডেট ক্রস, এখানে লেখাই রয়েছে, এই যে এক্সপায়ারি ডেট 4/7/2024, 7 তাও। তুমি দেখো, তুমি ডেট তো দেখো।
অসুবিধা হবে না, আমরা তো খেয়েছি কয়েকদিন। হ্যাঁ
যদি খেয়ে থাকো শরীর খারাপ হবে, তুমি রেখে দাও, টাকা দিতে হবে না আমার, বিক্রি করো না এইসব,
না, এমনি আমরা জানি না, আমরা ডেট কি দেখেছি দেখিনি, আমরা কয়দিন।
এটা ভুল জিনিস বিক্রি করছো পুরো। তো আমার সাইকেল আমি নারকেল তেল লাগিয়ে কেমন কি সেট করেছি সেটা দেখবে একটু, দিগন্ত বাবু টেস্ট করবে। তো আবার একটা ছোট্ট করে সাইকেল চেঞ্জ। চলো ভাই,
চলো আমি আবার কেতর মাকে চালাই।
ইয়েস। ওরিয়া তেরা ডবল স্ট্যান্ড ভাই সাহাব। আরে অটো দেখো, ও আলাদাই লাগছে অটো ভাই, পুরো গাছ ফাছ লাগিয়ে অটো নিয়ে যাচ্ছে গণাদ্দি। ও হো হো সেরা। যাই হোক, আবার একটা আমরা ভালো রাস্তা পেয়েছি, আমরা পুরো টানবো এই রাস্তাটা জোরে অ্যান্ড canning ঢুকে যাবো কিছুক্ষণের মধ্যে। এটা মোস্ট প্রবাবলি তালদি, আমি বুঝতে পারছি না, কোনো মাইলস্টোন দেখতে পাচ্ছি না। দাদা এটা কি তালদি? এই না না মানে canning যাবো, এটা কি তালদি পড়ছে তো? Thank you. তো যেমনটা বলেছিলাম এটা তালদি, আমরা ঠিক রাস্তাতেই আছি। এটা তালদি রাস্তা তো পুরো সোজা, কোথাও তো বেকার জায়গা নেই। তো তালদি এর পরেই মোস্ট প্রবাবলি হয়তো canning ঢুকবো, আমরা এন্ট্রি করবো। তো চলেই এসেছি, আর কত এখান থেকে হ্যাঁ হবে 7-8 কিলোমিটার। এই যে আমাদের রাইড এখন খুব সুন্দরভাবেই চলছে। এখন বাজে ঘড়ির কাঁটায় 4:04। আর আমার ফোনে তো ইন্টারনেট নেই ভাই, বিএসএনএল এর আলাদাই লোচা। এখন বুঝতে পারছি না কত কিলোমিটার বাকি রয়েছে। এটা এই জায়গাটার নাম দেখলাম লেখা রয়েছে বাহির সোনা। এবার বাহিরে এসো না নাকি বাহির সোনা, কাল থেকে একটু সোনাই বেশি দেখছি। যাই হোক, এত শোনানোর কিছু নেই, বাট আমি চাইছি আর আধ ঘন্টার মধ্যে canning ঢুকে যেতে, কারণ অলরেডি 4টে বেজে গেছে। মানে আমরা কতক্ষণ 1.5 ঘন্টা ক্রস করে গেছি ভাই, 1.5 ঘন্টার ওপরে চালাচ্ছি আমরা টানা। মাঝখানে মাঝখানে যা ছোটোখাটোগুলো ব্রেক ওই রয়েছে আর কি, কোল্ড ড্রিঙ্ক কিনতে যাচ্ছি, এই কিনতে যাচ্ছি। তো আমি ঠিক করলাম যে মানে ফোনটা তো একবার দেখতে হবে ইন্টারনেটে কি প্রবলেম হচ্ছে। সূর্যটা মানে পিছন দিক থেকে আসছে, একটু অ্যাডজাস্ট করে নিও। তো ফোনে কি প্রবলেম হচ্ছে, ইন্টারনেট কি সমস্যা না সমস্যা, এগুলো দেখতে হবে, কিন্তু একটা চায়ের দোকানে বসে তারপরে দেখবো। তো আমি যেরকম ভাবছিলাম যে canning ঢুকে গিয়েই চাটা খাবো, বুঝতে পারছি না যে কত কিলোমিটার, যার জন্য আমি এটা ডিসিশন নিতে পারছি না যে এখনই বসবো নাকি ওখানে গিয়ে বসবো। হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ ভাই, কি একটা নতুন মন্দির হচ্ছে ওখানে, কি আবার। চালাতে চালাতে একদমই পুরো হাঁপিয়ে গিয়েছি। এখন এই যে ভাই ঢুকেছে চায়ের দোকানে, চা নেবে, আমি একটু চাটা খাবো, খাওয়ার পরে একটু ফোনটাও দেখবো যে ফোনে কি সমস্যা হয়ে রয়েছে, জিজ্ঞাসা করি না কাকা। কাকা এখান থেকে canning আর কত কিলোমিটার গো? 3 কিলোমিটার। ও ভাই চলেই এসছি গুরু, চা খাবো, canning ঢুকবো সোজা ভাই, 5টার মধ্যে আরামসে ঢুকে যাবো। চলো। এখানে আমাদের চা চলে এসেছে, গিয়ার ফিয়ার সব খুলে রেখেছে, মানে গিয়ার বলতে শুধু এটাই রয়েছে আমার কাছে। আর এই এখন এই একটা ইয়ে নিয়েছে, যে চিড়ে ভাজা নিয়েছে, তার মধ্যে আলু ভুজিয়া, আর এটা কি মুগ ডাল, এটা এখন মেশাবে তারপরে খাবে, মানে সবাই মিলেই খাবো আর কি। আর এর মধ্যে আমার বিএসএনএল এর নেটওয়ার্ক তো এসছে, কিন্তু রোমিং অন হয়ে আছে, আর রোমিং ভাই হ্যাঁ 2G চলছে। তো এখান থেকে canning আমাদের আর লাগবে 3 কিলোমিটার, আর ব্রিজ পর্যন্ত যেখানে গিয়ে আমরা এন্ড করবো আমাদের রাইডটা, সেটা হচ্ছে 4 কিলোমিটার, মানে আর canning থেকে আর 1 কিলোমিটার বেশি। আমরা অনেকক্ষণই বসলাম, মোটামুটি একটা লম্বা ব্রেক নিয়েছি। 4:17 এখানে ঢুকেছিলাম, 4:47 বাজে এখন এখান থেকে বেরোচ্ছি। আশা করছি 10-15 মিনিটে ঢুকে যাবো, কারণ আর থামবো না। যত নদীর দিকে এগিয়ে যাচ্ছি তত কিন্তু ঠান্ডা বাড়ছে ধীরে ধীরে, বুঝতেই পারছি। আর আমার দেখতে পাচ্ছ গায়ে কিন্তু হালকা হালকা কাঁটাও দিচ্ছে। আর আমি ঠিক করেছি আর থামছি না, এখন সোজা যাব নদীর ওইখানে গিয়ে তারপরে জ্যাকেট ফ্যাকেট পরবো, কারণ থামা মানেই সময় নষ্ট। লাইট পড়ছে এখন গা গা গিয়ে, এটা হচ্ছে ম্যাজিক আওয়ার্স চলছে এখন, যে টাইমে ম্যাজিক লাইট বলে এইটাকে অনেকেই, যারা শুট food করে তারা জানে। তো ফাট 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 করে লাইট ডাউন হয় এই টাইমটাতে, শীতকালে বিশেষ করে। তো অনেকটা লম্বা রাস্তা ক্রস করে ফাইনালি আমরা এখন ঢুকে গিয়েছি canning. এটা হচ্ছে canning অটো স্ট্যান্ড। বারুইপুর থেকে canning আসতে অটোতেই নাই 50 টাকা, মানে ভাবো তাহলে কতটা ডিস্টেন্স। অটো ভাড়া 50 টাকা বারুইপুর থেকে canning. তো canning বাজার এটা সামনে, আর এরপরেই তোমাদেরকে দেখাবো নদী, নদী ব্রিজ, canning, ফাটাফাটি লোকেশন ভাই। শুধু বাজারটা ক্রস করতে দাও, আর বাজারটা একবার দেখতে থাকো, বাজারটা প্রচন্ড ক্রাউডেড। ওহো আরে গুরু, জেনারেলি এত ভিড় তো হয় না, কিন্তু এই যে দেখতে পাচ্ছ সুন্দরবন মেলা চলছে, এর জন্যই এত ভিড় ছিল। আমরা ঢুকেই গিয়েছি canning ফ্যানিং ক্রস করে, মানে canning বাজার ক্রস করে এখন আমরা যাচ্ছি নদীর দিকে। মানে নদী আমাদের বাঁ সাইডে পড়ছে, আমরা ব্রিজের দিকে যাচ্ছি, নদীর সাইড দিয়েই যাচ্ছি আর কি। এটা তো নদীটা তোমাদের এখনো দেখানো হয়নি, দেখাচ্ছি দাঁড়াও। আর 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 ভাই লোক, তোমরা যেটা দেখতে পাচ্ছ এবার সামনে যে ব্রিজটা, এটাই কিন্তু মাতলা ব্রিজ, canning ব্রিজ যাই বলো, এটা সেই ব্রিজ, canning নদীর ব্রিজ। এখানেই আমাদের আসার প্ল্যান ছিল অ্যান্ড চলেও এসেছি। ও হ, চলো ব্রিজের ওপর থেকেই যাই। চলে এসেছি ভাই দিগন্ত। দেখো সত্যি কথা বলতে আমি জানি না যে তোমরা কে কে রাইড পছন্দ করো, কে কে রাইড পছন্দ করো না, আমার কোনো আইডিয়া নেই। কিন্তু আমি ভীষণভাবে Cycle Ride পছন্দ করি, বাইক রাইড পছন্দ করি, এগুলো খুবই পছন্দ করি। যেহেতু আমার কাছে বাইক নেই তাই জন্যই আমি সাইকেল নিয়েই রাইডে বেরিয়ে যাই। ইচ্ছাটাই বড় কথা ভাই, যে কি আছে কি নেই সেই জন্য হবে না, দাঁড়াও বাইক কিনি তারপরে রাইড হবে। ভাই সাইকেলেই মারা যায় ভাই, এমন কোনো বড় ব্যাপার না। কথা হচ্ছে হ্যাঁ বাইক নিলে অনেক দূর যাওয়া যায়, সাইকেল নিলে কাছাকাছি যাওয়া যায়, কিন্তু মজা না যথেষ্ট হয় ভাই। আর এই দেখো নদী, যদি এতটা রাইড করেছে, যদি এই লোকেশন দেখা যায় ভাই, ও এখানে কিন্তু মাঝখানে চড়া পড়ে গেছে অ্যান্ড এই ম্যানগ্রোভ হয়েছে, এগুলো যথেষ্ট ছোট ছোট। ওই পার থেকে আবার নদীটা রয়েছে দেখো। এই যে আমরা যাবো একটু ওই সাইডে, কিন্তু তার আগে একবার এই জায়গাটা দেখিয়ে দিলাম। আর দিগন্তকে দেখো, দিগন্ত এখন ছবি তুলছে ভাই। ভাই বিরাট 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 কাজ করেছে ঘোড়ার ডিম। আজকে কত কিলোমিটার, 60 কিলোমিটার চালাচ্ছে, তাও একটা bangla সাইকেল। মাঝখানে মাঝখানে এইটা চালাচ্ছিল, তার মাঝখানে ওইটা আমি চালাচ্ছি, কখনো এইটা চালাচ্ছি, দুজনে অল্টারনেট করে চালিয়েছি। ওভারঅল মিলিয়ে খুব মজা হয়েছে এর সাথে রাইড করতে। আর হ্যাঁ চাঁদ, ও ভগবান, ওই যে চাঁদ উঠেছে গগনে, ও এখন সেইটা ভিভো দিয়ে কি করছে, ও ক্লোজ ক্লোজ করেছে দেখো, আলাদাই ছেলে মানে।
চাঁদ কই, চাঁদ কই? ওই
ও আমি এখন বারুইপুর ঠিক অতটাই দূরে দেখছি, যেখান থেকে আমাদেরকে বারুইপুর ফিরে যেতে হবে। দিগন্তর বাড়ি হচ্ছে এখান থেকে কত, 27 কিলোমিটার, আমার হচ্ছে 31 কিলোমিটার। তো ভাই 31 কিলোমিটার চালাবো, রাত্রেবেলা লাইট কম থাকবে, জানি না কতটা কি ভালো ব্লগ হবে না হবে, ওই জন্য যতটা পেরেছি দিনেতেই আমরা শুট করার চেষ্টা করেছি। বাট ওই যে শুরুতে বলেছিলাম যে হবে না বলে কিছু নেই ভাই, ঠিকই হয়ে যাবে। আলটিমেটলি হলো কি না, হলো কি না? ইয়েস গুরু, মজা তো এখানেই আসে। তো দিগন্ত এখানে বসে রয়েছে, একটু নেচার ফেচার দেখছে, আর আমাকে বলছে চলো দাদা এবার বাড়ির দিকে যাই। এবার সত্যি কথা বলতে বাড়িতে যাওয়াই উচিত, কিন্তু কি হয় এতটা চালিয়ে এসেছি, এই জায়গাটাই টার্গেট করে এসেছি, এবার এসে আর যেতে ইচ্ছা করে না। কিন্তু যাওয়ার সময় জার্নি আরো টাফ হবে, কারণ রাত্রিবেলা লাইট থাকবে না, আর আমাদের কাছে যে লাইট ফাইট আছে এরকম কোনো ব্যাপার নেই। আমার টি শার্টের পিছন দিকে শুধু একটা রিফ্লেক্টার স্টিকার লাগানো আছে, যাতে রাত্রিবেলা পিছন থেকে আলো পড়লে এটা রিফ্লেক্ট করে, দেখা যায় যে কেউ কিছু করছে, চালাচ্ছে পালাচ্ছে, এরকম কিছু একটা ব্যাপার। সাইকেলেও কিছু রিফ্লেক্টার লাগানো আছে। যখন আগে long ride করতাম এগুলো প্রিপারেশন অনেক বেশি ছিল, কিন্তু এখন সেগুলো একটু ডে বাই ডে কমে গেছে। আমার এখনো পায়ে ব্যথা দেওয়া শুরু হয়নি, এটা কপাল ভালো। দিলেও চাপ নেই, দিগন্তর কাছে এই আছে ভলিনি স্প্রে আছে, ও নিয়ে এসেছে ওটা বুদ্ধি করে বাড়ি থেকে। তো আমরা এখন সোজা এখান থেকে আবার যাবো বারুইপুরের দিকে, আর রাস্তায় যদি কিছু খিদে টিদে পাই তাহলে সেগুলোও খেতে থাকবো। আর এর এখনো ভিডিও বানানো, এর এখনো ভিডিও বানানো শেষ হয়নি। দেখা আমাকে শুধু বলছে চলো বাড়ি চলো, কি বানাচ্ছ আবার?
টাইম ল্যাপস, শুধু টাইম ল্যাপস, কিন্তু আমাদের কাছে টাইম কম। তো চলো সোজা বাড়ির দিকে যাই। আর তোমরা বলো রাইডটা কেমন লাগলো ভাই, এখনো তো শেষ হয়নি, রাস্তায় যাই না কি কি হবে এখনো। দাদা চলো, দাদা চলো, দাদা চলো করে করে ব্যাটা এখনো পর্যন্ত এবার নিজেই যাচ্ছে না। এইবার ওর মজাটা লেগেছে, একটার পর একটা ছবি তুলে যাচ্ছে ঘোড়ার ডিম। এটাই হয়, আমার সাথে লোকজন মিশলে পুরো নষ্ট হয়ে যায় ঘোড়ার ডিম। বাড়ি থেকে না কোনদিন ওকে বারণ করে যে আর মিশিস না এর সাথে। কি করবো ভাই, এত সুন্দর নেচার যদি থাকে না আশেপাশে, সত্যি বাড়ি যেতে ইচ্ছা করে না। আর তোমরা দেখে হয়তো অবাক হচ্ছে যে শীতকালে খালি গায়ে নদীর ধারে ঘুরে বেড়াচ্ছি, আমার ঠান্ডা কম লাগে বলেইছিলাম ভাই, আমার কোনো প্রবলেম নেই। বাট যাওয়ার সময় আমি এইভাবেই বেরোবো, যদি দেখি যে রাস্তায় প্রচন্ড ঠান্ডা লাগছে তাহলে কোথাও একটা নেমে একটু চা খাবো। এ টি শার্ট পরার কোনো ব্যাপারই নেই ভাই, আমার অস্বস্তি হচ্ছে টি শার্ট পরলে অ্যাকচুয়ালি। তো চলো এখন সোজা যাই, আর তো বেশি করে এখানে থেকে লাভ নেই, বাড়ির দিকেও যেতে হবে। এখন বাজে কটা ভাই, কটা বাজে এখন? দাঁড়াও আমি দেখি, দেখে নিচ্ছি। এখন বাজে 5:36। রিফ্লেক্ট করছে কি যাক দেখে নাও, 5:36 বাজে, 5:30টাই বাজে ধরে নাও। তো এখান থেকে বাড়ি যেতে আমার মানে আসতে আমাদের সময় লেগেছে ধরো 2.5 ঘন্টা 2.75 ঘন্টা ব্রেক ফ্রেক নিয়ে। এবার যাওয়ার সময় কতটা কি ব্রেক নেবো না নেবো জানি না, তো সেই অনুযায়ী আমি 2.5-3 ঘন্টাই ধরে চলছি, তাহলে মোটামুটি 7:30 8টা। ওই আমি ওকে বলেছিলাম যে 8:30টার মধ্যে আমরা যে যার বাড়িতে ঢুকে যাবো। তো ঠিকই আছে ভাই, চলো এবার রাস্তাটায় যাই। আর 16-এর পাওয়ার এইবার দেখতে পাবে যে কতটা ব্রাইট লাইট দেখাবে, অন্ধকারের মতো লো লাইটেও কত ভালো শুট হবে দেখবে, শুধু দেখো। তো চলো ভাই, অনেক তো হলো রাইড, এবার বাড়ির দিকে যেতে হবে, না হলে মা করবে ফাইট। চলো, দিগন্ত কিন্তু ভালো টেনেছে ভাই আজকে ভাই, ইয়ার্কির কথা না। চলো এবার তো প্যাডেল করতে হবে না, কিছুক্ষণ পরে বুঝতে পারবে ভাই যে ফাটবে কিভাবে, পাটা চিন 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 করবে। যতক্ষণ চালাচ্ছ পা গরম থাকে তো তখন চলতে থাকে, এবার এইবার যখন পা আবার ফের ওয়ার্ম হওয়া শুরু করবে তারপরে গিয়ে পেনটা ফিল করবে। দেখো তো canning এসছি, কিছু না খেলে তো হয় না ভাই। তো আমরা এখান থেকে পকোড়া নিয়েছি একটু, এই যে এখন ভাজাভুজি চলছে, আর আমরা একটু চায়ের দোকানে গিয়ে খাবো। দিগন্ত খুবই খুশি, পকোড়া চা ফা খাবে শুনে, কে আবাদ ভাই। তো পকোড়া নিয়ে ডান, এবার আমরা যাচ্ছি একটু আবার। আরে তো পকোড়া নেওয়া ডান, এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। রাস্তায় কোথাও একটা একটু বসে চাটা খাবো। চলো সোজা বেরোই ভাই, থামাতামি না। আমি দিগন্তকে সামনে রাখছি কারণ ওর কাছে রিফ্লেক্টর কম আছে সাইকেলের পিছনে, আমার টি শার্টের পিছনে রিফ্লেক্টর আছে, সাইকেলের পিছনে রিফ্লেক্টর আছে। তো পিছন থেকে গাড়ি আসলে লাইট মারলে দেখতে পাবে আমাকে, ওকে দেখতে পাবে না, উড়িয়ে দেবে। তো ও আমার দায়িত্বে এসেছে। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ননি ছি। শোনো নি এই গানটা? আরে ভাইরাল যাচ্ছে এখন। দু কাপ চা চলে এসেছে, canning থেকে নিয়ে আসা যে পকোড়া সেটাও চলে এসেছে, এখানে সস ফস রয়েছে, আমরা একটু বসেছি। আর যাওয়ার সময় যে দোকানটায় বসে আমরা চা খেয়েছিলাম সেখানেই বসে রয়েছি। আর এই যে যাওয়ার সময় আমার সঙ্গে যে এসেছিল দিগন্ত, সব থেকে ভালো পারফরমেন্স দিয়েছে আজকে, দিগন্তও বসে রয়েছে ভাই। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করি। আর দিগন্ত ঠান্ডা লেগেছে, ওটা পড়ে রয়েছে, বাট খালি গা সোয়াগ, প্রচুর গরম গায়ে।
তারপর জ্বর এলে প্যারাসিটামলটাও সোয়াগে খাবে।
হ্যাঁ, এরকম ছুড়বো আক আক করে খেয়ে নেবেন, তারপরে দেখো ওটারও ব্লগ বানাবো, জ্বরে প্যারাসিটামল খেতে গিয়ে আমার সাথে কি হয়ে গেল, দারুণ ব্যাপার। চলো খেয়ে নি ভাই, খাই দাই আবার বাড়ির দিকেও যেতে হবে, রাস্তা প্রচন্ড অন্ধকার। ও বলুক যথেষ্ট রিস্কি ঘোড়া ডিম চালানোটা, বলুক বল, লোকজন ঘাড়ের ওপরে উঠে আসছে ভাই পুরো।
হ্যাঁ, অনেক রিস্ক।
আরে দেখো এইসব গাড়িগুলো যাচ্ছে, যারা কারোর কারোর ডিপার নেই, সব আপার, তো চোখে লাগছে লাইট। তো আমরা যে চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম সেখান থেকে আমরা কত খুব বেশি হলে মেরেকেটে 5-7 কিলোমিটার এসেছি, কি তাও নয় হয়তো তারও কম, কারণ আমার ম্যাপ কাজ করছে না, গুগল ম্যাপ কাজ করছে না, কারণ নেট নেই বিএসএনএল এ। যেটা হয়েছে আমার বলছিলাম না ডান পায়ের সমস্যা, ডান পা পুরো ধরে গেছে, তো এখন ভলিনি স্প্রে লাগাতে হচ্ছে। অবস্থা খুবই খারাপ ভাই, বাট বাড়ি পর্যন্ত কিভাবে পৌঁছাবো এটাই হচ্ছে ব্যাপার। প্রথম দিন রাইডে এসেই ভাই বাওয়াল হয়ে গেল, প্রথম দিন রাইডে এসেই চাপ। ঢেকে নেবো এর উপরে নাকি এরকমই থাকবে?
খোলাই থাকে, একটুখানি বাতাস পাবে। এই পায়ে কিছু হয়নি, কিন্তু তাও ও ভোগ করলো, এ পাবে না, ওই একটা কারণে দিয়ে দিল।
হ্যাঁ একটু বগলে।
ইস।
তো সাইকেল চালাতে চালাতে আমরা মোটামুটি চলে এসেছি এখন উত্তরভাগের দিকে, বেদবেরিয়া ক্রস করে গেছি। আর এই জায়গাটাতেই অ্যাক্সিডেন্ট হয়েছিল, যাওয়ার সময় দেখেছিলাম। তোকে আমি বলেছি ওই জন্য সিঙ্গেল, মানে সিঙ্গেল লেন করে যেতে আর কি, আমি ডাবল যাচ্ছি না। তো ও বাবা, আমার বাকি রাস্তা অন্ধকার, এখানে লাইট এত কম ভাই রাস্তাতে, এত কম। যাক এখান থেকে বলতে বলতে সামনে লাইট, বাহ very good very good. Complain করো, ইমিডিয়েট সলিউশন পেয়ে যাও, আর কি চাই। দেখো চালাতে গিয়ে আর কোনো প্রবলেম হচ্ছে না, শুধু আমার হাঁটু ছাড়া। ব্যাপারটা হচ্ছে একটু তো ফাটবেই ভাই, এতদিন পরে গিয়ে যখন একটা জিনিস অ্যাটেম্প নিচ্ছি তখন তো একটু কষ্ট হবেই, বাট করতে করতে আসল কথা অভ্যেস হয়ে যাবে, এটাই আমারও বিশ্বাস। একটা রাইড তো নয়, আরও রাইড মারতে থাকবো এরকম, যদি তোমরা ভিডিওটা পছন্দ করো। সত্যি কথা বলতে এই ধরনের ভিডিওগুলো বানাতে গেলে অনেকটা মেহনত কষ্ট করতে হয়, আর নিজের প্যাশন থাকতে হয়, না হলে এই ভিডিওগুলো করার কোনো মানে থাকে না। তো আমার তো মজা লাগছে, যদি তোমাদের মজা লাগে তাহলে সাবস্ক্রাইব করো, তাহলে বুঝতে পারবো যে তোমাদেরও মজা লাগছে। তো আমরা এখন ফুলারি ক্রস করছি, আর বাড়ি এখান থেকে না হলেও আরো কত কিলোমিটার কোনো আইডিয়া নেই ভাই, আমি টোটালি ব্ল্যাঙ্ক। আমি শুধু জানি যে চালিয়ে যেতে হবে, কারণ বাড়ি তো পৌঁছতে হবে ভাই, তো চালিয়ে যাচ্ছি ভাই। দিগন্ত আমাকে এই সাইকেলটা দিল, কারণ এই সাইকেলটা বলেইছিলাম যে এটা বেশি স্মুথ লাগছে আমার, তো পা যেহেতু আমার প্রচন্ড ব্যথা করছে, তো দিগন্ত আমাকে এইটা দিয়ে বলে যে তুমি এইটা চালাও, আমি ওইটা চালাচ্ছি কিছুক্ষণের জন্য। বাবা অটো লাইটিং করছে ভাই, প্রত্যেকটা মোড় আসছে এতক্ষণ ধরে, আর আমি ভাবছিলাম যে উত্তরভাগ চলে এসেছি, উত্তরভাগ চলে এসেছি, এই করতে করতে ফাইনালি উত্তরভাগের ব্রিজ এখন ক্রস করছি। পায়ের অবস্থা খুবই খারাপ, দিগন্তর অবস্থা খারাপ ভাই, আমাদের পুরো হাওয়াটাই হয়ে গেছে, কিন্তু বাড়িতে যেতেই হবে, কারণ যত তাড়াতাড়ি যেতে পারবো গিয়ে এডিট করে রয়েছে। আজকে রাত্রে শর্টস এখন আমার এডিট করা নেই, সেটা গিয়ে করতে হবে, এই ভিডিওটা এডিট করতে হবে পুরো রাতের মধ্যে, ওভারনাইট এডিট করে কালকে পোস্ট করতে হবে, তো কাজ আছে অনেক, বেশি রেস্ট তো নিতে পারবো না। তো চলো যতটা পারা যায় টেনে এগিয়ে যাওয়া যায়। আরে দাদা যতটা পারছি ওই জন্য টেনে বেরোচ্ছি গুরু। দেখো না ভাই, আলাদাই চলছে লোকজন, কে বাত। হ্যাঁ কাকা, মজা চলছে, মজা। তো উত্তরভাগ ক্রস করার পরে আমরা একটা ব্রেক নিয়েছি, এখন একটা চায়ের ব্রেক, কারণ দিগন্তর হালাত খারাপ হয়ে গেছে। আমার একটু হাওয়া টাইট, বাট কিছু করার নেই ভাই, মানে ততটাই ডেডিকেশন দিয়ে করতে হয়, ততটাই ভালোবেসে করতে হয়, কারণ আমি জানি যে কটা ভাই দেখে আর কি আমার কন্টেন্টগুলো, তারা খুব ভালোবেসে দেখে। তো আমি তাদেরকে না ঠকাতে পারবো, না কম এফার্ট দিতে পারবো। জল খাবো না, শুধু চাই খাবো। হাম পানি নেই পিতে, চায় পিতে, চায়, ঠিক আছে। তো এখন চাটা খাই, খেয়ে বাড়ির দিকে যাই। দিগন্তর অ্যাকচুয়ালি প্রচন্ড ব্যাক পেন হচ্ছে, এটাই হচ্ছে প্রবলেম। কারণ কি কি হচ্ছে তাহলে বলো, কোথায় ব্যথা করছে?
পায়ের মাঝখানে।
বাজে জায়গায় ব্যথা করছে ভাই, ঠিকঠাক জিনিসটাই ফেটেছে ওর। যাই হোক, আমার তো হাঁটুর যন্ত্রণা দিচ্ছে, এখন ঠিক আছে মোটামুটি, তাও অনেকটা ভলিনি স্প্রেটা লাগানোর পরে। স্প্রেটা ভাগ্যিস দিগন্ত নিয়ে এসেছিল, নাহলে ফেটে যেত। তো চা খাবো। আমার টেনশন হচ্ছে 9:30টার মধ্যে গিয়ে আমাকে শর্ট পোস্ট করতে হবে, সেটা এখন এডিট করা নেই, তো ওইটা বেশি ইম্পর্টেন্ট। তো আমি ওই জন্য যতটা পারছি তাড়াতাড়ি বাড়ি যাওয়ার চেষ্টা করছি, বাট হবে সেটাই যেটা ভগবান চায়। দেখা যাক ভগবান কি চায় শেষ পর্যন্ত। একবার থামলে না তারপরে শরীরই ঠান্ডা হয়ে যায়, এবার তারপরে আবার পুরোটা ওই হিট হতে, মানে কিছুক্ষণ ধরে চালাবে, ওয়ার্ম আপ হবে, শরীর পুরো গরম হবে, তারপরে গিয়ে মনে হয় চলো ভাই টানতে থাকি, টানতে থাকি, কিন্তু থেমে গেলেই ব্যাস। চলো এবারে এক টানা সোজা যাবো, মাঝখানে আর কোনো ব্রেক নেই। ও অনেকটা এনার্জি পাওয়া গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিগন্ত তাই বলছে, আর দাঁড়াবো না, একদম সোজা বাড়ি যাবো, সোজা স্ট্রেইট। কিন্তু মাঝখানে আমাকে একবার ব্রেক নিতে হবে, দিগন্তর বাড়িতে আমি ব্যাগ ফ্যাগ রেখে এসেছি, ব্যাগ ট্যাগগুলো নেবো, নিয়ে তারপরে ওখান থেকে আবার আমার বাড়ি আরো 4 কিলোমিটার।
ও এইবার বুঝতে পেরেছি তুমি কি করে দৌড়ে যাচ্ছিলে।
তো এখন বাজে 8:35, আর এখন আমার সিম নো সার্ভিস দেখাচ্ছে, বাড়িতে গিয়ে এটা ঠিক করতে হবে, বিএসএনএল এ কিছু একটা প্রবলেম চলছে। আর অলরেডি আমরা চলে এসেছি এখন ফুলতলা। তো এখান থেকে কাছেই দিগন্তর বাড়ি। দিগন্ত এই দোকানটা একটু ঢুকেছে, কারণ ও কি সব কেনাকাটা করবে। আর আমি দিগন্তকে বাড়িতে ছেড়ে দিয়ে ওখান থেকে ব্যাগ নিয়ে সোজা বাড়ি চলে যাবো। তো ফাইনালি দিগন্তদের বাড়ির সামনে তো চলে এসেছি। দিগন্ত জার্নি এখানেই এন্ড হয়ে গেছে। দিগন্ত এখন ওপরে যাবে, গিয়ে সোজা রেস্ট নেবে। আর এখান থেকে বারুইপুর কলেজ, মানে আমার বাড়ির লোকেশন দেখাচ্ছে কত কিলোমিটার ভাই
5.3 কিলোমিটার।
বলে দেখো, এই যে 5.3 কিলোমিটার ভাই, 17 মিনিট লাগবে বলছে। তো দেখাচ্ছে হেঁটে 1 ঘন্টা 4 মিনিট, আর সাইকেল আমার লাগবে মোটামুটি 20 মিনিটে চলে যাবো, বাড়িতে ঢুকে যাবো ভাই। গিয়েই শর্টসটা এডিট করতে বসবো। তো পা তো যন্ত্রণা দিচ্ছেই, বাট কোনো ব্যাপার না। তোমাদেরকে ও সরি, মাউন্টটা ঢোকানো হয়নি, আমি মাউন্ট ফাউন্ট খুলে নিয়েছি, টি শার্ট পরে নিয়েছি গায়ে, কারণ খালপাড় দিয়ে যাবো, বেশ ঠান্ডা লাগবে। আর এখন আইফোন দেখানোর কোনো মানেই নেই, মানে বের করার মানে নেই, অলরেডি আইফোনের মানে স্পেস ফুল হয়ে গেছে, স্টোরেজ ফুল। তো আমি ইউটিউবটা আনইনস্টল করলাম আইফোন থেকে, আর ড্রাইভটা আনইনস্টল করলাম, করে স্পেস খালি করে নিয়ে এখন ভিডিও বানাচ্ছি। এবার সোজা বাড়ি যাবো ভাই, বাড়িতে গিয়ে ভিডিওটা জাস্ট এন্ড করবো। আজকের ভিডিও মোটামুটি এইটুকুই থাকলো। দিগন্তর কেমন লেগেছে বলে দাও ভাই।
খুব ভালো, আবার হবে।
পরের রাইড ইয়েস, যদি তোমরা পছন্দ করো তবেই, বুঝলা? না করলেও আমি করবো, আমার কি যায় আসে না কোনো। যে কটা ভাই আমার দেখে খুব ভালোবেসে দেখে, এটুকুই জানি, তাদের ভালোবাসার জোরে যতদূর এগোনো যায় দেখা যাক না চেষ্টা করে কি হয়, বাকি তো সব ওপরওয়ালার হাতে। মানে ওপরে কে রয়েছে এখানে, গাছে কেউ বসে থাকলে তার কথাই বলছি।